প্রখর রোদের তাপকে উপেক্ষা করে সিন্দেরিতে নির্বাচনী প্রচার ও রোড শো কালীপদ সরেন। হাতে মাত্র আর কয়েকদিন বাকি, তার আগে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বরাবাজার ব্লকের সিন্দরিতে নির্বাচনী প্রচার ও রোড শো করলেন ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কালীপদ সরেন। আগামী 25শে মে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের লোকসভা নির্বাচন। মঙ্গলবার ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বরাবাজার ব্লকের সিন্দরি অঞ্চলে বিভিন্ন এলাকা জুড়ে গ্রীষ্মের দাবদাহ ও সূর্যের প্রখর তাপকে উপেক্ষা করে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী কালীপদ সরেন এই দিন বিকেলে বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে একটি নির্বাচনী প্রচার, রোড শো ও জনসংযোগ সভা করলেন। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেন, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের প্রার্থী কালীপদ সরেন, বড়বাজার ব্লক সভাপতি লম্বোধর মাহাতো, সহসভাপতি উত্তম মিশ্র, বড়বাজার পঞ্চায়েত সমিতির সভাপতি মিনতি হাসদা, বড়বাজার ব্লক যুব নেতা দীপক মাহাতো প্রমুখ।
ব্যুরো রিপোর্ট, Purulia Pratidin.